আপনার কি তার বাপের নাম হচ্ছে টায়ার, বুঝতে পারলেন? টায়ার। আর একজনের নাম ছিল, তার বেটার নাম ছিল আপনার কিনা বাতাস। তাহলে চিন্তা করেন, এসব নাম যদি রাখে তা হাসর ময়দানে যখন আল্লাহ তাআলা বলে যে টায়ারের বাটা পাংচারের দিকে আয়, মানুষজন হাসবে কিনা বলেন? তাহলে বেরাদার নামের সঙ্গে নাম রাখে জান্নাতি হতে পারবেন নাকি বলছে? আর যদি নাম যদি বল্টু ঝল্টু খোলটু মল্টু যদি হয়ে যায় তো আপনাকে ওই মরার পরেও আপনার হাসর ময়দানে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। নাম রাখলেন কি? ইব্রাহিম। যেরকম সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এবার আপনার কিনা হযরত আদহাম কেমন করে আপনার রাজত্ব আপনার পাচ্ছেন দেখেলেন। আস্তে আস্তে বড় হলেন ইব্রাহিম, 7 বছর 8 বছর হলো। চিন্তা ভাবনা করছেন যে আমার বেটা, আমার দায়িত্ব আছে, তবে এক কাজ করি, আমার বেটাকে একটা মক্তব মাদ্রাসায় ভর্তি করে দিই। দিয়ে আসলো মাদ্রাসায়। বহুত লম্বা ঘটনা বাজি, ছোট ছোট করে বলে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক বেরাদার ইসলাম, মাদ্রাসায় ভর্তি করলেন। ভর্তি করার পরে বেরাদার কয়েকদিন পরে আপনার কিনা ইব্রাহিম আপনার কোরআন শরীফ আপনার ধরে নিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিমের এতটাই গলার সুর এত দিয়েছিল যে কোরআন শরীফ তেলাওয়াত করলে বলক দেশের আপনার সমস্ত মেয়ে ছেলে হাজির হয়ে যেত কোরআন শরীফ তেলাওয়াত শুনে। এতটা সুর দিয়েছিল আল্লাহ তাআলা। বেরাদার একদিন হঠাৎ করে ইব্রাহিম মাদ্রাসায় বসে বসে কোরআন তেলাওয়াত করছে, আর ওই রাস্তা দিয়ে আপনার কিনা বাদশা উটের উপর দিয়ে আপনার যাতায়াত করতেছে, মাদ্রাসার কাছ দিয়ে যাচ্ছে। যাওয়ার পরে এত সুন্দর কোরআন তেলাওয়াত করছে বেরাদার, এই বাদশা আপনার ওই জায়গাতে আপনার সামনে না আগিয়ে আপনার কিনা মাদ্রাসায় ঢুকতে আপনার বাধ্য করলো যে দেখি এত সুন্দর সুর, এত সুন্দর কোরআন পড়ছে, দেখবো ছেলেটা কে। মাদ্রাসায় ভেতরে গেল। যাবার পরে আপনার মাদ্রাসার শিক্ষক আপনার জিজ্ঞাসা করলো, বলো গো ওগো শিক্ষক মশাই, তবে একটা ছেলে কোরআন তেলাওয়াত করতেছে, এত সুন্দর কোরআন তেলাওয়াত বাপ জন্ম কোনদিন শোনেনি, তবে শোনো কে কোরআন পড়তেছে? একটা শিক্ষক মশাই বলে, ওগো বাদশা, বলকের বাদশা, তার নাম হলো ইব্রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেটাকে দেখতে চাই, ছেলেটাকে দেখতে চাই। যখন আপনার কিনা বাদশা ছেলেটাকে দেখেছে, আর ওই ছেলেটার কাটিং ছিল বাবা মায়ের মতো। যেরকম সুবহানাল্লাহ। অনেকই বাবা ছেলেকে দেখা যায় বাপের মতো চেহারা হয়, মায়ের মতো চেহারা হয়, এটা আমার আল্লাহ তাআলা কুদরত। জোরে কানো সুবহানাল্লাহ। বাদশা বাবা ইব্রাহিমকে দেখার পরে চিন্তা ভাবনা করলো, কি ব্যাপার, মুখখান দেখে আমার বিটির মতো লাগতেছে। বিটির কথা মনে পড়ে গেল, বলে আল্লাহ গো, আমার বিটি যদি বেঁচে থাকতো, যদি আমার বেটে বেঁচে থাকতো তাহলে পরে কত না আমার আনন্দ হতো। কিন্তু বেরাদার ইসলাম মজা নারে তাকবীর, নারে রিসালাত। হযরত হাফেজ মোহাম্মদ মাইনুল হোসেন সাহেব জিন্দাবাদ বলেন। এতেন হুজুর আপনার চলে এসেছেন, আর আপনার 5 থেকে 6 মিনিট করে আপনি ছেড়ে দেবো আমি। তবে বেরাদার ইসলাম মজা সামানি কে দাম আপনার কে দাম একবার তো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এবং বাদশা বাবা ইব্রাহিমকে দেখার পরে তার বিটির কথা মনে পড়ে গেল। একদিন বাবা কোরআন শরীফ বাদশা আপনার ওই ছেলেটার মুখ থেকে কোরআন শরীফ শোনার জন্য প্রত্যেকদিন সকালবেলা আসে। একদিন শিক্ষক মহাশয়কে বলল, ওগো শিক্ষক মহাশয়, আমি ইব্রাহিমকে আমার রাজত্ব দিতে নিয়ে যেতে চাই। জোরে কান সুবহানাল্লাহ। যদি ইনার আব্বা আসে, তার আব্বাকে আমার রাজত্ব দিতে পাঠিয়ে দেবেন। বলে ঠিক আছে তাই হবে। ইব্রাহিমকে নিয়ে বাদশা রাজত্ব দিতে আপনার গেল। এদিকে আপনার কিনা হযরত আদহাম তার ছেলেকে মাদ্রাসা আনতে গেছে। যাওয়ার পর শিক্ষক মহাশয় বলে, ওগো আদহাম, তোমার সন্তান আজকে এখানে নাই। বলে কোথায়? বলে আপনার বলক দেশের বাদশা তোমার বেটাকে সঙ্গে করে নিয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। আপনাকে ডেকেছে বাদশা। এবার বাবা হযরত আদহাম তিনি আপনার বাদশার বাড়ির দিকে যেতে আপনার শুরু করেছে। এদিকে আপনার বাদশা আপনার দারোয়ানকে বলে রেখেছে, বলো গো দারোয়ান, শোনে না শোনে না, আজকে যে কোনো ব্যক্তি আসুক না কেন তাকে বাধা দেবে না, তুমি তাকে আমার রাজত্বের দিকে যেতে দেবে। এই কথা বলে রেখেছে। হযরত আদহাম আপনার গেলেন। যাবার পরে বেরাদার দারোয়ানে আর গেট ঘেরে না বেরাদার। হযরত আদহাম তিনি চলে যায়। যাওয়ার পরে একতলা দুতলা তিনতলা চারতলা পাঁচতলা উঠে গেল। উঠে যাওয়ার পরে বলতেছে, ওগো বাদশা, আপনি আমার সন্তানকে নিয়ে এসেছেন নাকি? বাদশা বাবা দেখি বাবা চিনে নিয়েছে। বলে কি ব্যাপার, এটা আপনার সন্তান নাকি? বলে হ্যাঁ। বলে আপনার সন্তান মানে? বলে আপনি সে ফকির বাবা না, আমার কাছে এসেছিলেন, আপনি আমার বিটিকে বিবাহের কথা বলেছিলেন? বলে হ্যাঁ, আমি সে ফকির বাবা। এই সন্তানটা কার? বলে আমার। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তো আপনার বিটি আমার বিটির মতন চেহারা, তার জন্য তোমার বেটাকে নিয়ে এসেছি। তো আপনার হযরত আদহাম বললেন যে বাদশা গো, আপনারা আমার সঙ্গে আপনার বিটির সঙ্গে আমার বিবাহ দেননি, কিন্তু আল্লাহর কি কুদরত, নসিবে যদি লেখা থাকে কেউ কিছু করতে পারবে?
এ ফকির বাবা আপনার হযরত আদহাম বলতেছেন, বলে এই বাদশা আপনার বিটির সঙ্গে আমার বিবাহ হয়েছে। জোরে কোন। আপনার তাজুব আছে কি ব্যাপার, আমার বিটিকে আপনার কবরে দাফন করে এসেছি, আপনার সমস্ত আপনার ঘটনাগুলো বললেন, এখন ঘটনাগুলো বলতে গেলে কমসে কম 10 মিনিট লাগবে। তো যাই হোক বেরাদার ইসলাম, না না, তো যাই হোক বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তা আপনার কি করলো বাদশা বলতেছে ফকির বাবাকে, আমার আদহামকে, আমার জামাইকে, এ আমার সেনাবাহিনীরা তোমরা গোসল করতে লাগো। জোরে কোন সুবহানাল্লাহ। যে ফকির বাবার সঙ্গে বিবাহ দিছিল না, আর সেই ফকির বাবাকে আদহামকে আপনার কিনা গোসল করিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বহুত লম্বা ঘটনা, তো যাই হোক আমি আর বেশি লম্বা চওড়া করবো না, আপনারা কষ্ট করে বসে আছেন, হুজুরের মুখ থেকে আপনার হাদিস ও কোরআনে বাণী শুনবেন। যাই হোক বেরাদার ইসলাম, একবার দূর পড়ুন, দুটো ছোট ছোট নাত রাসূল বলে আমার বক্তব্য সমাপ্ত। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবান সে নিকলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বাবা হযরত আদহামের অন্তরে নবীর ভালোবাসা ছিল বলে কি আল্লাহর ওলি হইতে পেরেছেন। জোর করে। তাহলে আমাদের অন্তরে নবীর ভালোবাসা রাখতে হবে নাকি বলছেন? তাই কবি যে দেখুন, যার দিল লেখা আছে নূর নবীর নাম, জোরে বলুন, যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে, যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ। মহব্বতে বলুন। এই বাচ্চা ছেলেদের সুবহানাল্লাহ শুনে পেঁচ গেলে একটা বলছে না, জোরে বলেন না বাবজি, নাকি পাবে? যার দিল লেখা আছে নূর নবীর নাম, গৌসুল আজম দিল আছে নবী নাম, গৌসুল আজম দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম, আলা হযরতের দিলে আছে নবী নাম, তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো, কোরআনেতে প্রমাণ। বলুন যার দিল লেখা আছে নূর নবী নাম, মহব্বতে বলুন দুই কলে নবী রওজা শরীফ। এই গজালটা কেন বলছি বলেন তো? এখানে আমাদের জাহির আছে, খোদন আছে, বুঝতে পারলেন, এই গজালটা খুব পছন্দ করে। হ্যাঁ, ইউটিউবের মধ্যে দেওয়া আছে, শুধু ওই গজালটা বেশি শুনবেন। তো মৌলভী সাহেব বলে যে মৌলভী যেখানে মিলাদ জালসা যাবেন আপনি গজালটা কিন্তু লাস্ট করে বলতে হবে, তার জন্য বলছি ভাবছি। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখি মন ভরে না, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান নূর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। মহব্বতে বলো। যাই হোক বেরাদার মুআজ্জাজ সামাইন মুহতারাম, যেটুকু আলোচনা করলাম ইনশাআল্লাহ আপনারা আমল করার চেষ্টা করবেন। আর মেন উদ্দেশ্য হলো ওয়াজ বাবা তখনই আমরা ভালো করতে পারি, নাকি বলছেন? আর যথেষ্ট আপনাদেরকে সুন্দর ওয়াজ আল্লাহর রহমতে শুনিয়েছি আপনাদের ভালোবাসাতে। কিন্তু বাবা ওয়াজ হয় বাবা মায়েকে, নাকি বলছেন? মায়েক বাবা চাঙ্গা মায়েক, বুঝতে পেরেছেন? এই গোবরা আমাদের ওখানে বাড়ি। আর বিরাদার ইসলাম ইনার কখনো ডেট ফাঁকা না থাকে না, এখানে তো আসছিলেন না, আমার জোরে এসেছেন, বুঝতে পারলেন? জালসা জীবনে জালসা জীবনে লাগিয়ে থাকে। হ্যাঁ, তো বেরাদার ইসলাম মজা সামান ইকরাম, তো মাইক ভালো তো সবই ভালো, নাকি বলছেন? আজকে মাইকও ভালো ছিল, আজ মাইকও ভালো আছে, আপনাদেরকে সুন্দর ওয়াজও শুনিয়েছি। যাই হোক বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম। যদি হয় ভাষার মধ্যে ভুল ত্রুটি, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদার ইসলাম, যাই হোক, যে তালেব ইলম আপনার মাদ্রাসায় পড়াশোনা করছিলেন, যিনি মারা গেছে তিনার শিক্ষক, আমরা এটা নিয়াত করেছিলাম, বাড়িওয়ালা নিয়াত করেছিল যে হুজুরের হাত দিয়ে একটু আমরা সকলে দোয়া করবো, আল্লাহ জানো এই তালেব ইলমের কবর যেন জান্নাতের টুকরা বানিয়ে সকলে আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বেরাদার ইসলাম, হুজুরের বাড়ি হচ্ছে বাংলাদেশ, বুঝলেন? গুদিয়াতে? আচ্ছা, হ্যাঁ, হুজুরের বাড়ি হচ্ছে গুদিয়াতে। যাই হোক, শিক্ষক হাফেজ মোহাম্মদ মাইনুল হোসেন সাহেব, তিনি তিনার হাদিস থেকে এবং তিনার জবান থেকে হাদিসের বাণী শ্রবণ করে শোনাবেন, আপনারা একটু শুনবেন। যাই হোক, আপনারা সকলে লাস্টবেলা দোয়া করে যেটুকু আমাদের খাবার আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, আমরা নিজে নিজে খেয়ে দিয়ে আমরা সুপযোগ বাড়ি চলে যাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا.